সোমবারের সকাল আমার মিষ্টি বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো এক দিদিভাইয়ের কথাতে আমি আজকে আবার সিংহাসনে একটু চেঞ্জ করেছি। তো দেখো, আমার গুরুদেবকে, আমার শাশুড়ি মায়ের গুরুদেবকে আমি সিংহাসন থেকে সরিয়ে নিয়েছি। তো কি করব বলো, সবাই বলছে, এটা আমি নিজেও জানতাম, কিন্তু কিছু করার উপায় ছিল না। তো অনেক কষ্টে একটু জায়গা বার করে আবার এটা করেছি, কিন্তু কিছু করার নেই, কি করব বলো, জেনে শুনেও করতে পারি না। এই জন্য গোপুসোনাকে তো আলাদাই বসিয়েছি আর গুরুদেবকে একটা পাশে নিয়ে গেছি। কি করব বলো, জায়গাটা খুবই আমার সীমিত, যার কারণে একটু কয়েকদিন এরকমই হয়েছিল। তা যাই হোক, বলার জন্য যেই বলেছ সেই বন্ধুকে ধন্যবাদ। আমি রাগ করিনি, কারণ রাগ করার কথা শেখার তো কোনো কিছু শেষ নেই। তো যাই হোক, বলেছ সত্যি কথাই, আমার তাতে কোনো অসুবিধা হয়নি, আমি কিছু মনেও করিনি। তো দেখো, আজকে আমার পুজো শেষের পথে, পুজোটা প্রায় হয়ে এসছে। তো আজকে আর বেশি কথা বলবো না, কারণ আজকেও আবার ছেলের পরীক্ষা আছে। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আজকের দিনটা খুব ভালো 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 করে কাটাও, ঠিক আছে? তো চলো, টাটা। হুম।